আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রমজানের rojar niyot, seheri ও ifter এর বিষয় নিয়ে। সুবে সাদেক বা seheri শেষ সময় ও ফজরের ওয়াক্ত শুরু হওয়ার সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে ইচ্ছাকৃতভাবে পানাহার ও যৌন তৃপ্তি থেকে বিরত থাকাকে রোজা বলা হয়। প্রত্যেক বোধগম্য বালেগ ও সুস্থ নরনারীর উপর রমজানের রোজা রাখা ফরজ। ছেলে মেয়ে দশ বছর হয়ে গেলে তাদের দ্বারা শাস্তি দিয়ে হলেও রোজা রাখানো কর্তব্য। এর পূর্বেও শক্তি হলে রোজা রাখার অভ্যাস করানো উচিত। rojar niyot। রোজা রমজানের রোজার জন্য নিয়ত করা ফরজ। নিয়ত ব্যতীত সারাদিন পানাহার ও যৌন তৃপ্তি থেকে বিরত থাকলেও রোজা হবে না। মুখে নিয়ত করা জরুরি নয়, অন্তরে নিয়ত করলে যথেষ্ট হবে, তবে মুখে নিয়ত করা উত্তম। মুখে নিয়ত করলেও আরবিতে হওয়া জরুরি নয়, যে কোনো ভাষায় নিয়ত করা যায়। বাংলায় যদি আমরা বলি যে আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। সূর্য ঢলার দেড় ঘন্টা পূর্ব রমজানের rojar niyot করা দুরস্ত আছে, তবে রাতেই নিয়ত করে নেওয়া উত্তম। কোনো প্রকার রোজা বা কাজা rojar niyot করলেও এই রমজানের রোজা আদায় হবে। অন্য যে rojar niyot করবে তারপরে সুবহ সাদিকের পূর্ব পর্যন্ত পানাহার যৌনকর্ম জায়েজ। seheri সম্বন্ধে যদি আমরা আলোচনা করি, seheri খাওয়া জরুরি নয়, তবে seheri খাওয়া সুন্নত, অনেক ফজিলতের আমল। তাই ক্ষুধা না লাগলে বা খেতে ইচ্ছা না করলেও সেহরির ফজিলত হাসিল করার নিয়তে যাই হোক কিছু পানাহার করে নেবে। নির্দ্বিধার কারণে seheri খেতে না পারলেও রোজা রাখতে হবে। seheri না খেতে পারায় রোজা না রাখা অত্যন্ত পাপ। সেহরির সময় আছে বা নেই এ নিয়ে সন্দেহ হলে seheri না খাওয়া উচিত। এরূপ সময় খেলে রোজা কাজা করা ভালো। আর যদি পরে নিশ্চিতভাবে জানা যায় যে তখন সেহরির সময় ছিল না, তাহলে কাজা করা ওয়াজিব। সেহরির সময় আছে মনে করে পানাহার করলো, অথচ পরে জানা গেল যে তখন সেহরির সময় ছিল না, তাহলে রোজা হবে না। তবে সারাদিন তাকে রোজাদারের ন্যায় থাকতে হবে এবং রমজানের পর ওই দিনে রোজা কাজা করতে হবে। বিলম্বে seheri খাওয়া খাওয়া উত্তম। আগে খাওয়া গেলেও শেষ সময় নাগাদ কিছু চা পানি ইত্যাদি পানাহার করতে থাকলেও বিলম্বে seheri করার ফজিলত অর্জিত হবে।
ifter বিষয়ে আলোচনা করলে আমরা পাই, সূর্য অস্তমিত হওয়ার পর বিলম্ব না করে তাড়াতাড়ি ifter করা মুস্তাহাব, বিলম্বে ifter করা মাকরুহ। মেঘের দিনে কিছু দেরি করে ifter করা ভালো। মেঘের দিনে ইমানদার ব্যক্তির অন্তরে সূর্য অস্ত গিয়েছে বলে সাক্ষ্য না দেওয়া পর্যন্ত সবর করা ভালো। শুধু ঘড়ি বা আজানের উপর নির্ভর করা ভালো নয়, কারণ তাতেও ভুল হতে পারে। সূর্য অস্ত যাবার ব্যাপারে সন্দেহ থাকা পর্যন্ত ifter করা দুরস্ত নেই। সূর্য অস্ত যাওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়ার পরে ifter করতে হবে। সবচেয়ে উত্তম হলো খোরমার দ্বারা ifter করা, তারপর কোনো মিষ্টি জিনিস দ্বারা, তারপর পানি দ্বারা। অনেকে মনে করেন লবণ দ্বারা ifter করা উত্তম, এই ধারণা ভুল। ifter করার সময় দোয়া কবুল হয়, তাই ইফতারের পূর্বে বা কিছু ifter করে বা ifter থেকে সম্পূর্ণ ফারেক হয়ে দোয়া করা মুস্তাহাব। পশ্চিম দিকে প্লেনে সফর শুরু করার কারণে যদি দিন লম্বা হয়ে যায়, তাহলে সুবহে সাদিক থেকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যাস্ত ঘটলে সূর্যাস্ত পর্যন্ত ifter বিলম্ব করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যাস্ত না ঘটলে চব্বিশ ঘন্টা পূর্ণ হওয়ার সামান্য কিছু পূর্বে ifter করে নেবে। পূর্ব দিকে প্লেন সফর করলে যখনই সূর্যাস্ত যাবে তখনই ifter করবে। আল্লাহ হাফেজ।